স্টাফ হ্যাঁ POWER MUSIC का। দাদা, তো টেস্টিং আজকে হবে না হবে না?
হবে, বৃষ্টি যদি না হয় হবে।
বৃষ্টি না হয় হবে, তো এখনও শিওর নেই,
বৃষ্টি হলে কিছু করার নেই।
বৃষ্টি হলে কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ যে আমাদের অপারেটর দা বলছে যে বৃষ্টি হলে কিছু করার নেই, কারণ মেঘের অবস্থা খুব খারাপ আছে, কিন্তু এখনও পর্যন্ত মেঘ হচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু মেশিন সেট আপ এসে পৌঁছেছে, অনেকগুলো machine set up, rack, speaker অনেক কিছু এসে পৌঁছালো এই মুহূর্তে এবং অনেকটা কাজ এগোচ্ছে আস্তে আস্তে। তো আশা করি হয়তো কম্পিটিশন নয়, টেস্টিং আশা করি হতে পারে। তো এখনও কিন্তু তোমাদেরকে কনফার্ম জানাচ্ছি না, যতক্ষণ না ফিটিং হচ্ছে শুরু হচ্ছে ততক্ষণ আমি তোমাদের বলবো না, কেন এখনও কিন্তু মেঘের উপস্থিতি কিন্তু তাও কিন্তু একটু খারাপ আছে, কখন মেঘ উঠছে রোদ উঠছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কথা বলতে পারবো না। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি এসে পৌঁছে গেছে কিন্তু তোমার র্যাক এবং মেশিন সেট আপ, স্পিকার আরও যেগুলো লাগানো বাকি আছে সেগুলো কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছে। তো আরও ডিজে আসবে, ডিজে এলে কিন্তু দেখতে পাচ্ছ টেস্টিং হওয়ার জন্য কিন্তু একদম সমস্ত কিছু রেডি হচ্ছে আস্তে আস্তে। এদিকেও দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, আর এদিকে ভোকাল মিট দেখতে পাচ্ছ এদিকে। এখন কিন্তু মানে ধরে রাখো 80% কাজ হয়েছে, এখন কিন্তু কাজ এখনও বাকি আছে, বক্সের কাজ, তারপর তো ফিটিং হবে। এখানে কিন্তু এখনও সব বাটন বিটার যে কাজগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে আমি, তো বাটন বিটার কিন্তু কাজগুলো কিন্তু এখনও কমপ্লিট চলছে, অনেকগুলো হয়ে গেছে। তো আরও এখনও এদিকে মিটের হাতলের জন্য কাটা হচ্ছে প্লাই, তো এখানে এগুলো বাকি আছে। তো আরও সেদিকে মিটের স্পিকার লাগানো বাকি আছে, এদিকে এখানে বাটন বিটার চলছে এই মুহূর্তে। তো মোটামুটি ধীরে ধীরে কিন্তু হ্যাঁ মোটামুটি এদিকে দেখতে পাচ্ছি যে এখনও বাটন বিটার চলছে এই মুহূর্তে। আশা করবো কিন্তু হয়তো টেস্টিং হওয়ার চান্স 70% আছে, 30% হয়তো এখনও আমরা নিজের নই, এখনও কাজ চলছে। তো মেঘের সব কিছু নির্ভর করছে কিন্তু এই মেঘের উপরেই। মেঘ যদি ঠিকঠাক ওয়েদার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সব কিছু কিন্তু তাহলে আরামসেই হবে। আর যদি মেঘের সমস্যা হয় বা বৃষ্টি ফিষ্টি হয় তখন কিন্তু খুবই অসুবিধার মধ্যে আমরা পড়বো এবং যারা কাজ করছে তারা পড়বে। তো আশা করি কিন্তু টেস্টিং হওয়ার চান্সটা খুবই বেশি। टेस्टिंग का होने का चांस ज़्यादा है, और वेदर ख़राब रहेगा तो कुछ नहीं कर सकते हम लोग, और हम लोग भी दिक्कत में पड़ जाएगा। और अभी एक तो पेन चल रहा है अभी, और मशीन सेटअप भी आ गया, गाड़ी आ गया, मशीन सेटअप आ गया, तो डीजी भी आएगा, तो और भी है तो मशीन सेटअप है। तो यहाँ पे सबका बहुत सारा यूट्यूबर भी आ गया है यहाँ पे, और सब लोग वीडियो कर रहे हैं अभी। और देखो तो जितना जल्दी हो सके हम लोग आप लोग को दिखाएंगे जो फिटिंग कितना दूर हुआ है और कितने बजे का कितने टाइम टेस्टिंग होगा, तो ये भी हम फिर से बताएंगे। और भी वीडियो आएगा, सब वीडियो में नज़र रखिए, सब वीडियो आएगा, सब A to Z कब क्या हो रहा है सब कुछ देंगे। तो ठीक है दोस्तों, तो अभी के लिए इतना ही। तो थोड़ा थोड़ा करके जानकारी दे देंगे और ज़्यादा कुछ बोलने का चीज़ नहीं है। और काम चल रहा है अभी, तो डीजी आएगा, डीजी आने का टाइम, डीजी आने के बाद सब कुछ होगा। अभी देखा गया बाबा जी का मशीन सेटअप, इसको देख के लग रहा है अभी टेस्टिंग होगा, इसको देख के लग रहा है मशीन सेटअप आ गया, इसको देख के लग रहा है टेस्टिंग होगा। <laughs> लेकिन अभी तक बॉक्स फिटिंग नहीं हुआ है। बॉक्स फिटिंग करने का बहुत टाइम जाएगा। तो बहुत सारा स्टाफ आ गया है POWER MUSIC का, 10-12 को सुना था 15-16 को बंदा आएगा फिटिंग करने के लिए। तो अभी बहुत सारा बंदा आ गया है, और भी बंदा आएगा और सब ज़बरदस्त फिटिंग होगा जब, तब सब कुछ दिखाएंगे। राजूदा हमारा मेन स्टाफ है POWER MUSIC का। দাদা, তো টেস্টিং আজকে হবে না হবে না?
হবে, বৃষ্টি যদি না হয় হবে।
বৃষ্টি না হয় হবে, তো এখনও শিওর নেই,
বৃষ্টি হলে কিছু করার নেই।
বৃষ্টি হলে কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ যে আমাদের অপারেটর দা বলছে যে বৃষ্টি হলে কিছু করার নেই, কারণ মেঘের অবস্থা খুব খারাপ আছে, কিন্তু এখনও পর্যন্ত মেঘ হচ্ছে। তো চলো, তো তাও তোমাদেরকে তাও কথা শোনালাম আমি। চলো এই মুহূর্তে এখানেই রাখছি, বাকিটা ফিটিং শুরু হোক, তারপর তোমাদের দেখানোর চেষ্টা করছি।